জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ মামাতো ভাইদের বিরুদ্ধে। নদিয়ার কৃষ্ণনগর তেতিয়া পশ্চিমপাড়া এলাকার ঘটনা। আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জানা যায়, মৃত ব্যক্তির নাম গণেশ সরকার, বয়স আনুমানিক চল্লিশ বছর। মৃত ব্যক্তির ভাই রঞ্জিত সরকারের দাবি, জমি সংক্রান্ত বিষয় নিয়ে মামাতো ভাইদের সাথে বেশ কিছুদিন ধরেই অশান্তি চলছিল। এদিন হঠাৎই দাদা গণেশ সরকারের ওপর চড়া হয় সুজন হালদার, মন্টু হালদার ও আরও বেশ কয়েকজন। এরপর বেধড়ক মারধর করে। রক্তাক্ত অবস্থায় কৃষ্ণনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্তে পুলিশ। অন্যদিকে রবিবার মৃতদেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য। Bureau report, Jazzbaat twenty four Bangla.
ঘটনা ঘটেছে,
ঘটনা হচ্ছে আমাদের জমি জমা, আমার মা খুব কষ্ট করে জমি কিনেছে আমার বড় মামা ছোটো মামার কাছ থেকে। এবার সেই অনুযায়ী আমাদের দলিল হিসাবে আমাদের রেকর্ড হয়েছে। এখন ছোটো মামা আমাদের উপরে ক্ষিপ্ত, ওনাদের রেকর্ড কমে গেছে, এই জন্য হুমকি দেয়, মাঝে মধ্যে গালাগালি করে। যা হোক, আমরা পাশে প্রতিবেশী পাশাপাশি থাকি, আমার মামা হয় যে ওতে ওনারা এটা মানি। আজকে আমি যে এই জমি জমার ব্যাপারে আমি একটা কেস করি থানার মাধ্যমে, ঠিক আছে? সেটা কেস করার পর আজকে পুলিশ ইনকোয়ারি করতে আসে, করতে আসার পরে ইনকোয়ারি করে পুলিশ চলে গেল। তারপরে হুমড়ি মারে। আমি এক জায়গায় বসছিলাম, সেখানে এসে আমার এই যে মারধর করেছে সেই মামাতো ভাই আমাদের উপর উত্তেজনা করে, যে কথা কাটাকাটি করে, কাটাকাটি করার পরে আমাদের এই মারধর করে আমাকে প্রথমে, তারপরে আমার দাদাকে খুব মারধর করে। দাদা এই এই অবস্থা আজকে যে নেই দাদা, বড় মোটা লাঠি দিয়ে পিঠের মধ্যে দুপদাপ পানি মেরেছে।
কি দিয়ে মেরেছে? আপনার দাদার নাম কি যিনি মারা গেছেন?
গণেশ সরকার।
হ্যাঁ, সরকার।
গণেশ সরকার। হ্যাঁ,
বয়স আনুমানিক?
বয়স আমার চল্লিশ হবে।
বাড়ি কোথায়?
তেতিয়া পশ্চিমপাড়া, কালীঘাট, জেলা নদিয়া, তেতিয়া পশ্চিমপাড়া।
কোন থানা? আর যে মেরেছে তার নাম কি?
তার নাম সুজন হালদার, মন্টু হালদার, সঙ্গে ছিল কৃষ্ণ কৃষ্ণগোপাল হালদার।
সুজন সুজন হালদার। তার মানে এই জমি সংক্রান্ত নিয়েই আজকে গন্ডগোলে।
জমি সংক্রান্ত নিয়ে এই এই ভেদাভেদ।
তা আপনার কি থানায় অভিযোগ করবেন?
অবশ্যই আমি চাই, আমার দাদা নেই তো, এর প্রতিবাদ যেন আমি পাই, ঠিক আছে?
মানে এটা কখন হয়েছে?
এটা ঠিক সাড়ে আটটা নাগাদ।
আচ্ছা, দিয়ে তারপরে আপনারা কি মারধর করেছে, তখন আপনারা হসপিটালে নিয়ে আসলেন?
তারপর আমার দাদা বেহুশ হয়ে গেছে, আমার দাদাকে নিয়ে আমি হসপিটাল নিয়ে চলে আসি।
দিয়ে ডাক্তার কি বললো?
ডাক্তার বললো মৃত।
কি চাইছেন?
আমরা প্রতিবাদ চাইছি, আমার দাদা নেই, আমার দাদার বেশি বয়স না, দাদা চলে গেল অল্প বয়সে, আমরা প্রতিবাদ চাই।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত সরকার।
হ্যাঁ, রঞ্জিত সরকার।
রঞ্জিত সরকার। হ্যাঁ।